আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে সকাল সকাল ভিডিও নিয়ে চলে আসছি। কিভাবে আপনারা বিকাশে সেন্ড মানি করবেন, ক্যাশ আউট করবেন, সমস্ত কিছু আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাই দেবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, কেউ ভিডিও স্কিপ করবেন না। ভিডিও স্কিপ করলে সবাই এলোমেলো করে ফেলবেন, টাকা পয়সার ব্যাপার। তো ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখুন, ইনশাল্লাহ কাজে লাগবে। তো এখন আমি আর দেরি না করে সরাসরি চলে যাব বিকাশে। তো হ্যালো এভরিওয়ান, দেখেন আমি বিকাশে চলে আসছি। তো এখন এই জায়গায় আমাকে পিন দিতে বলতেছে, আমার ফিঙ্গার সেভ করা আছে, আমি এখন ফিঙ্গার দিব। তো সবাই স্ক্রিনে ফলো করেন। দেখেন আমাকে বিকাশের মধ্যে নিয়ে চলে আসছে। দেখেন এই জায়গায় সেন্ড মানি করবেন, এই জায়গায় মোবাইল রিচার্জ করবেন, এই জায়গায় ক্যাশ আউট করবেন, এই জায়গায় পেমেন্ট করবেন। আর এই জায়গায় ব্যালেন্সে টিপ দিলে ব্যালেন্স আপনার সমস্ত ব্যালেন্সগুলো দেখাবে। আর এই জায়গায় অফার আছে, অফার নিলে নিতে পারবেন। সবাই স্ক্রিনে ফলো করেন, আমি সুন্দরভাবে দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো দেখেন আমি এখন সেন্ড মানিতে টিপ দিব। তো সবাই স্ক্রিনে ফলো করেন, আমি সুন্দরভাবে দেখাই দিচ্ছি। দেখেন এই জায়গায় প্রিয় নাম্বার আছে, এইখানে যাকে আপনি সেন্ড মানি করবেন তার নাম্বারটা যদি প্রিয় নাম্বার করে টাকাগুলো দেন তাহলে আপনার সেন্ড মানির টাকাগুলো কাটবে না। তারপরে দেখেন যাকে সেন্ড মানি করবেন তার নাম্বারটা এইখানে দেবেন। তো এভরিওয়ান সবাই স্ক্রিনে ফলো করেন, সুন্দরভাবে আমি দেখাই দেবো। তো এখন আমি এই জায়গাটাতে আমরা সবাই একটা নাম্বার দিয়ে দেবো। তো আমি এইখান থেকে একটা নাম্বার সিলেক্ট করে নিলাম। তারপর এই জায়গায় টাকার অ্যামাউন্টটা দিয়ে দিব। দেওয়ার পর সবাই এই জায়গাতে টিপ দিব। তো আমি এখন টিপ দিলাম। তারপর সবাইকে বলবে এই জায়গায় পিন দিতে। পিন দেওয়া শেষ হয়ে গেলে এটাতে টিপ দিবেন। টিপ দিলে আপনাদেরকে ভিতরে নিয়ে চলে যাবে। পিন দেওয়া শেষ, তারপর এই জায়গাতে টিপ দিবেন, আপনার সেন্ড মানি সফল হয়ে যাবে। তো হ্যালো এভরিওয়ান, ভিডিওটা যারা সম্পূর্ণ দেখছেন, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।